আপনি যদি গুগল ক্রোম ব্রাউজারে এই টাইপের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখনই সাবধান হওয়া উচিত, কেননা যদি আপনাদের ফোনটি কেউ হাতে নেয় তাহলে কিন্তু সে খুব সহজেই বুঝে নিতে পারবে আপনি এই টাইপের ভিডিওগুলো দেখেছেন। তো আমি কোন ভিডিওগুলোর কথা বলেছি আশা করি আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরেছেন। তো এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি সেই সেটিংসগুলো কী কী আর সেই সেটিংসগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন। তো সেই সেটিংসগুলো বন্ধ করার জন্য আপনারা সরাসরি আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন সাইট সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের নর্মালি এটা এখান থেকে সিলেক্ট করা থাকবে অ্যালাউ থার্ড পার্টি কুকিজ। তো এইখান থেকে আপনাদের সবার নিচের যে অপশনটি রয়েছে ব্লক থার্ড পার্টি কুকিজ, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের এই সেটিংসটা এখান থেকে করা হয়ে গেলে আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন থার্ড পার্টি সাইন ইন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা অন অফ করার মতো বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা আবারও ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা স্ক্রল করে আবার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই তিনটা সেটিংস এখান থেকে করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা সরাসরি গুগলে চলে আসবেন। তো গুগলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চের অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করবেন। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাক্টিভিটি, আপনারা এই লেখাটি লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে মাই অ্যাক্টিভিটির একটা ওয়েবসাইট চলে আসবে, আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিয়ে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ডিলিট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে আপনাদের সামনে চারটা অপশন চলে আসবে, last hour, last day, always, custom range.
এখন মূলত কথা হচ্ছে আপনি যদি আজকের দিনের ভিতরে সেই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে এইখান থেকে লাস্ট আওয়ারের যে অপশনটি রয়েছে এই অপশনটি সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি একদিনেরও বেশি সেই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে এখান থেকে আপনারা লাস্ট ডে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনারা সবসময় সেই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনারা এখানে অলওয়েজের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারের যে অ্যাপসটি রয়েছে এবং সবার নিচে যে গুগলের অপশনটি রয়েছে আপনারা এই দুইটা অপশন এখান থেকে রেখে বাদবাকি যে অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসেরই টিক চিহ্ন এখান থেকে উঠিয়ে নেবেন। যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে এই অপশনগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক আমার মতো করে এইখান থেকে গুগল ক্রোম ব্রাউজার এবং গুগলের যে অপশনটি রয়েছে এই অপশনটি রেখে বাদবাকি যে অপশনগুলো রয়েছে সবগুলো অপশন এখান থেকে উঠিয়ে দিবেন। তো উঠিয়ে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিলিটের একটা অপশন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে আপনি আজকের দিনের ভিতরে যে ওয়েবসাইটে গিয়ে ভিডিওগুলো দেখেছিলেন অথবা সবসময় যে ওয়েবসাইটে গিয়ে ভিডিওগুলো দেখেন সেই ওয়েবসাইটগুলো কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করবেন আর সেই ভিডিওগুলো দেখা থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।